আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমার হাতে একটা ফোন দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে স্যামসাং S9 Plus। আপনারা জানেন স্যামসাং S9 Plus থেকে শুরু করে অনেকগুলি কার্ভ ফোন আছে, যে ফোনগুলি হচ্ছে গিয়ে wireless ইউজ করা। তো wireless দিয়ে চার্জ দেওয়া যায় এরকম সিস্টেমের অনেক ফোন আছে। এটা কিন্তু টেম্পারেচার টু হাই এই ধরনের কিছু কিছু প্রবলেম আসে, যেমন wireless নষ্ট হয়ে গেলে। তো এটা হচ্ছে কি আজকে খুবই সহজে এবং অল্প সময়ে আপনারা কিভাবে wireless ছাড়া আপনারা জাস্ট সিম্পল একটা কাজ করে কিভাবে সমাধান করবেন। তো যারা এই ধরনের প্রবলেমগুলি নিয়ে ফেস করতেছেন, আপনারা কিন্তু সহজেই চাইলে এই ভিডিওটা দেখে আপনারা কিন্তু আপনাদের এই কাজটা সম্পূর্ণ করতে পারেন। আমি আপনাদেরকে সরাসরি কাজটাই দেখাই যে আসলে কিভাবে আপনারা করবেন। আমি সর্বপ্রথম ফোনটা খুলে নেই, আপনাদেরকে তো প্রবলেমটা দেখাইলাম। আমি একটু ডায়াগ্রামে যাই। একদম খুবই শর্ট এবং ছোট একটা কাজ, আপনাকে খুব একটা পেরেশানিতে পড়তে হবে না। আমি প্রথমে দেখাই, এটা একটু দেখান। এই যে দেখেন, এটা হচ্ছে ওয়্যারলেসটা, এটা হচ্ছে S9 প্লাসের wireless। প্রত্যেকটা স্যামসাংয়ের ডিভাইসের ভিতরে যে ওয়্যারলেসটা আছে, এই ওয়্যারলেসটার ভিতরে আপনারা জানেন যে এইখানে একটা থার্মাল রেজিস্টার দেওয়া থাকে বা থার্মাইস্টার দেওয়া থাকে। তো থার্মাইস্টারটা হচ্ছে গিয়ে আপনার টেম্পারেচার কন্ট্রোলের জন্য। তো আপনারা দেখেন আমি এখানে কিভাবে আপনাদের সাথে খুব সহজেই শেয়ার করি বিষয়টা। এখানে একটা রেজিস্টার আছে, তো এই রেজিস্টার মাধ্যমেই কিন্তু এই প্রবলেমটা সলভ করা যায়। আপনাকে কোনো wireless লাগাইতে হবে না, কোনো ওয়্যারলেসের প্রয়োজন নাই। আমি প্রথমে ঢুকি হচ্ছে বিট ম্যাপে। আমি এখানে দেখেন আপনাদেরকে দেখাইলাম G965, এটা হচ্ছে গিয়ে S9 Plus। এখানে টোটাল হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, টোটাল 60টা এন্টিনা। এই 60টা এন্টিনার থেকে আপনারা একটা এন্টিনা বাইছে নেবেন, আরেকটা গ্রাউন্ড, আরেকটা তো জিএনডি, এটা দেখতে পাচ্ছেন যে এটা কালারটা ভিন্ন, এটা হচ্ছে গ্রাউন্ড। হ্যাঁ, তো বেসিক্যালি যেহেতু এই একটা গ্রাউন্ড, আপনার গ্রাউন্ড আমরা বাদ দিব, তো বাকি যে ছয়টা থাকে, এই ছয়টা আমি যখন বিটম্যাপে চেক দিই, দেখেন এখানে হচ্ছে গিয়ে এই লাইনটা এখানে গেছে, এই লাইনটাও এখানে গেছে, এই লাইনটা হয়তো বা মাদারবোর্ডের অপোজিট সাইডে গেছে, অপোজিট সাইডে, এবং এখানে আরেকটা লাইন আছে, এটাও মাদারবোর্ডের অপোজিট সাইডে। এটা কোনো পাওয়ার বা সাব পাওয়ার, মেন পাওয়ার এবং প্রসেসরের সাথে কোনো রিলেশন নাই। দেখেন এটাও কিন্তু প্রসেসরের সাথে কোনো ধরনের রিলেশন নেই এবং পাওয়ারের সাথে কোনো ধরনের রিলেশন নাই। তো আমি আরেকটা লাইন পাইলাম যেটা হচ্ছে পাওয়ারের সাথে রিলেশন আছে। তো এই যে দেখেন পাওয়ারের সাথে যে কানেক্টিভিটিটা, এটা হচ্ছে গিয়ে 1.8 ভোল্ট সামথিং এরকম একটা ভোল্টেজ প্রোভাইড করে প্রসেসর থেকে। তো আপনার এই থার্মাল যে রেজিস্টারটা আছে, এই রেজিস্টারটা আমরা এই জায়গায় ইউজ করব। তো সেটা কিভাবে ইউজ করব আমি আপনাদের একটু দেখাই। আমি একটু স্কেমেটিক্সে গেলাম, স্কেমেটিক্সের ভিতরে দেখেন এইখানে আমি যেইটা বিটম্যাপে দেখলাম যে আসলে এটা লিগেল কিনা বা ঠিক আছে কিনা, তখন কিন্তু আমি দেখলাম যে এখানে দেখেন এন্টিনার 7006, দেখেন এখানে এন্টিনার কত দেওয়া আছে, এখানে অ্যান্টিনা 7006 দেওয়া আছে, দেখেন অ্যান্টিনা 7006। তো অ্যান্টিনা 7006-এর কাজটা কি, আমি যখন স্কেমেটিক্সে গেলাম, স্কেমেটিক্সে যাওয়ার পর আমি যখন হচ্ছে লেআউট থেকে কপি করে আমি স্কেমেটিক্সে সার্চ দিলাম, তখন আমি দেখলাম যে এটা হচ্ছে WPC thermal processor থেকে আপনার থার্মালের একটা লাইন আসে, যেটা হচ্ছে এই যে এই অ্যান্টিনার পর্যন্ত আসে, ঠিক আছে। তো এইটাই হচ্ছে থার্মালের মূল লাইন। আর বাকি দেখবেন সবগুলি কিন্তু MST coil, তারপর হচ্ছে এখানে এনএফসি অ্যান্টিনা, এনএফসি অ্যান্টিনা, এখানে হচ্ছে WPC antenna 1, এগুলো হচ্ছে WPC 2। তো এখানে হচ্ছে দেখেন অ্যান্টিনা 7002। তো ঘটনা হচ্ছে এটা গ্রাউন্ড। তো এইটা হচ্ছে গিয়ে থার্মাল, এটা স্পষ্ট লেখা আছে এখানে, এই যে দেখেন WPC THM, এটা মিনিং হচ্ছে থার্মাল। তো এটা থার্মালের যেহেতু লাইন, তো এটা হচ্ছে গিয়ে আমাদের মূল পয়েন্ট। তো আমি খুব সহজে আপনাদেরকে শেয়ার করব যে আসলে এটা কিভাবে কি করতে হয়। আমাদের যেই ওয়্যারলেসের ভিতরে মূলত যেই রেজিস্টারটা থাকে বা থার্মিস্টরটা থাকে, সরি থার্মিস্টরটা থাকে, এই থার্মিস্টরটা আমি এখানে দেখতে পাচ্ছেন যে গ্রাউন্ড আছে GND যে অ্যান্টিনা 7002, এইটার সাথে আমি এইটার ই করব, এই রেজিস্টারটা এর মাঝখানে বসাই দিব। আমি একটু আপনাদেরকে ক্যামেরায় দেখাই যে আসলে আমি কিভাবে আপনাদেরকে বসায় দেখাইতেছি। আমি ক্যামেরায় দেখানোর ট্রাই করতেছি এই কারণে, দেখেন এখানে স্পষ্ট দেখা যায়, এই যে এইটা হচ্ছে আপনার থার্মালের লাইন আর এটা হচ্ছে গ্রাউন্ড। আমি এখানে যে রেজিস্টারটা আছে এই রেজিস্টারটা খুলবো, খুলে দেন ওইটার মাঝখানে আমি লাগাই দিব, ওই দুইটার মাঝখানে। তারপর আপনাদেরকে দেখাবো যে সমস্যা সলভ হয় কিনা উইদাউট wireless. কোনো ওয়্যারলেসের প্রয়োজন হবে না আপনাদের। আপনারা যদি এই ধরনের ঝামেলায় পড়ে যান যে wireless পাচ্ছেন না খুঁজে, তখন সেই ক্ষেত্রে আপনারা কিন্তু খুব সহজেই এই ট্রিক্সটা অবলম্বন করে আপনারা সমস্যাটা সমাধান করতে পারবেন। এবং কিন্তু wireless আলাদা করে আপনাদের কিনতেও হবে না, ইনভেস্টও করতে হবে না। সো অনেকটি টাকা আপনাদের বেঁচে যাবে এবং কাজটা কিন্তু সহি কাজ, আপনাদের কোনো ঝামেলা নাই এবং কোনো প্রবলেমও নাই। ফিউচারে এমন না যে কোনো প্রবলেম হবে। এটার কাজটা মূলত হচ্ছে ওই র্যাবন পর্যন্ত গিয়ে সেম কাজটা এখন আমি যেভাবে লাগাইলাম, এটা যেভাবে লাগানো হয়েছে এই সেমভাবেই লাগানো থাকে র্যাবনের ভিতরে, ওয়্যারলেসটার ভিতরে। তো আমি এটা সরাসরি এইখানে লাগিয়ে দিলাম এবং এখন কিন্তু বাকি যেই অ্যান্টেনাগুলি দেখতেছেন এগুলোর কাজ কিন্তু প্রয়োজন নাই, শুধুমাত্র এইটা থেকে কিন্তু থার্মালের যে প্রবলেমটা এটা কিন্তু ফেস হয়। হ্যাঁ, তো আমি কিন্তু এখন এটা ছাড়াই টেস্ট করব, দেখতেছেন এটা ছাড়াই কিন্তু আমি টেস্ট করব। এটা আলাদা করে রেখে দিলাম। আমি একটু আপনাদেরকে দেখাই যে এখন চার্জ হয় কিনা।
দেখেন কাজটা করতে হয়তো সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট লাগছে, 2 থেকে 3 মিনিটও না, জাস্ট খুলে জাস্ট লাগাই দিছি। আমি হয়তো আপনাদের বোঝানোর ক্ষেত্রে একটু সময় লাগছে। তো এছাড়া দেখেন আমি কিন্তু বেশি একটা সময় লাগে নাই এবং এর ভিতরে কাজটা হয়ে গেছে। তো 2 মিনিট 1 মিনিটের একটা কাজ আপনারা কিন্তু এই 700 800 1200 টাকা 1500 টাকা দিয়ে কিন্তু ওয়্যারলেসটা আপনাদের কিনতে হচ্ছে। তো আমি মনে করি কোনো প্রয়োজন নাই। যদি কাস্টমার ওরকমভাবে ইনভেস্ট করতে চায় যে 2000 3000 বা 1500 2000 টাকা বিল দিবে, তখন সেক্ষেত্রে আপনার ওয়্যারলেসটা চেঞ্জ করতে পারেন বা লাগাইতে পারেন। তাছাড়া তো আপনার ওই 2-4 500 টাকা 700 টাকা বিল নিয়ে কিন্তু আপনার চেঞ্জ করা পসিবল না, কারণ এটার প্রাইসটাই 1000-1200 টাকা। তো সকলেই ভালো থাকবেন এবং এই ধরনের ছোট ছোট কিছু ভিডিও আপনাদের যেগুলি প্রয়োজন, যারা হচ্ছে গিয়ে বেসিক লেভেলের আছেন বা যারা নতুন নতুন স্টুডেন্ট শিখতেছেন মোবাইল সার্ভিসিং, অবশ্যই আপনারা চাইলে আমার পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। এবং সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।